হরে কৃষ্ণ, গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়। আজকে উত্থান একাদশী উপলক্ষে মায়াপুরে পঞ্চকোশী পরিক্রমা, পঞ্চকোশী পরিক্রমা কয়েক হাজার ভক্ত নিয়ে আমরা পঞ্চকোশী পরিক্রমা করছি। এইটা দিয়ে আমাদের ভীষ্ম পঞ্চক ব্রত শুরু হচ্ছে। পঞ্চকোশী পরিক্রমা করে এসে আমরা গঙ্গা স্নান, তর্পণ এবং এভাবে 4 দিন আমাদের এই ব্রত চলবে। তো গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব ভূমি, লীলাভূমি, আমরা হরিনাম করতে করতে একসঙ্গে চলছি ভীষ্ম পঞ্চক ব্রত। আমাদের সঙ্গে অনেক সিনিয়র ভক্ত আছেন। আমাদের মাধবরী প্রভু যিনি আমাদের গাইড করে নিয়ে যাচ্ছেন পরিক্রমা, ওনাকে অনুরোধ করব দু চার কথা বলার জন্য। কেন কেন পরিক্রমা করছি?
হরে কৃষ্ণা, দণ্ডবত প্রণাম। আজকে খুব এক শুভ দিন, উত্থান একাদশী। এই একাদশীতে মায়াপুর সংকীর্তন ভক্তবৃন্দের সহিত মহারাজ আমাদের এই পরিক্রমা নিয়ে যাচ্ছে এই শুভ দিনে। কেন কি আজ থেকে বিশ্বপঞ্চক আরম্ভ হচ্ছে এবং সেই শুভ সূচনা এই সকাল থেকেই হচ্ছে। এই কার্তিক মাসের উত্থান একাদশী এক অত্যন্ত পবিত্র দিন। এই দিনে কেউ যদি ধাম পরিক্রমা করে, ভগবানের আরাধনা করে, বেশি করে জপ করে এবং গঙ্গা স্নান করে, বিশ্বপঞ্চক পালন করে, তাহলে তার গোলোকে যাওয়ার টিকিট একদম নিশ্চিত। তো আমাদের উদ্দেশ্য গোলক ধামে যাব বা অন্য কিছু করব তেমন নয়। আমাদের উদ্দেশ্য কী করে আমরা ভগবানের আরও সেবা করতে পারবো, নিজেকে প্রস্তুত করব ভগবানের সেবা করার জন্য, তার এক পূর্ব প্রস্তুতি। আমরা আজকে এখানটায় 100-রও অধিক ব্রহ্মচারী এবং গৃহস্থ ভক্ত অনেক রয়েছে। আমরা সবাই মিলে এই পরিক্রমা করছি। তো আপনারা এই পরিক্রমা দর্শন করে নিজের জীবনকে ধ্বংস করুন এবং মানসিকভাবে প্রস্তুত হন, যেটা আগামী গৌর পূর্ণিমার আগের দিন, অর্থাৎ আমাদের যেদিন অধিবাস হবে সেদিন আমরা আবার এই পরিক্রমা করব। সেদিন আপনারা আসার জন্য চেষ্টা করবেন। আমরা সমবেতভাবে এই পরিক্রমা করব এবং নিজের জীবনকে সার্থক করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় মায়াপুর পঞ্চক্রোশ পরিক্রমা কি জয়, জয় মহারাজ কি জয়, জয় সমবেত ভক্তবৃন্দ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি মহারাজ।
হরি বল, ধন্যবাদ। আমাদের মাধবহরি প্রভু আমাদের এই ভীষ্ম পঞ্চক ব্রতের একজন কর্মকর্তাদের মধ্যে একজন। আমি এখন শোনাবো আমাদের এই পরিক্রমা ম্যানেজার, আমাদের মন্দিরের জেনারেল ম্যানেজার শ্রী জগৎগুরু প্রভু। জগৎগুরু প্রভু পরিক্রমা সম্বন্ধে দুটো কথা বলবেন।
হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, আমার বিনম্র প্রণাম নেবেন। আমরা এই ভীষ্মপঞ্চকের প্রথম দিনে মায়াপুর ধাম পঞ্চকোশী পরিক্রমা করছি। আমরা বেশ কিছু জায়গা আমরা মায়াপুর এই ধামের মধ্যে যে পঞ্চকোশী পরিক্রমা এই এরিয়ার মধ্যে আছে বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ জায়গা, শিবডোবা, তারপরে জগাইমাধাই ঘাট, ভরদ্বাজ টিলা, চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান, আমাদের জগন্নাথ মন্দির, তারপরে মায়ামারি মাঠ এই মায়াপুর ধামের মধ্যে অবস্থিত। আমরা এই প্রায় প্রত্যেক একাদশীতে চেষ্টা করছি এই পরিক্রমা করবার জন্য। মায়াপুরের আবাসিক ভক্তবৃন্দ পুরো এই দামোদর মাস প্রত্যেক দিন পরিক্রমা করছেন মায়াপুর ধাম, নবদ্বীপ ধামের কিছু জায়গা। তা আপনারা আমাদের মায়াপুর ধাম, শ্রী মায়াপুর ধাম যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে সমস্ত স্থান ডিটেলস প্রভুপাদ কি বলেছেন এই বিষয়গুলোতে তার ডিটেলস বর্ণনা করা আছে। আপনারা ফিজিক্যালি পরিক্রমায় অংশগ্রহণ না করতে পারলেও আপনারা ভার্চুয়ালি এই নবদ্বীপ শ্রী মায়াপুর ধাম পঞ্চকোশী পরিক্রমার বিস্তারিত বিবরণ পেয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ।
তো আমরা এই পরিক্রমা এই কার্তিক মাসের শেষের দিকে আমরা শুরু করছি, কমপক্ষে গৌর পূর্ণিমা পর্যন্ত প্রতি একাদশী এই পরিক্রমা চলবে। আপনারা সেই মেসেজ পেলেন, আমাদের সঙ্গে হাঁটতে থাকেন। অনুরোধ করব, আগামী গৌর পূর্ণিমা উৎসবে যে পরিক্রমা হবে সেই পরিক্রমাতে অবশ্যই আসবেন। এবং শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বলেছেন, এই নবদ্বীপ পরিক্রমার মাধ্যমে সারা বিশ্ব শুদ্ধ হবে, সারা বিশ্ব শুদ্ধ হবে। তো আসেন আমরা সেই পরিক্রমাতে অংশগ্রহণ করি। নন্দন প্রভু, You should give some message, invite Parikrama.
Please come to Mayapur Dham and perform parikrama with us. When we are doing parikrama, we are walking Hindi. आप मायापुर धाम आइए और मायापुर धाम में आके परिक्रमा कीजिए। परिक्रमा में मायापुर में हर कदम पे मिलियन अश्वमेध यज्ञ का आपको पुण्य मिलता है। <laughs> और मायापुर धाम में भक्तों की एसोसिएशन में, संघ में हरिनाम करते हुए जहां महाप्रभु चलते थे वहीं पे हम चलेंगे और महाप्रभु के साथ अपना कनेक्शन बढ़ाएंगे। Hare Krishna. Please come to Mayapur.
Hare Krishna. তো নন্দন প্রভু এই পরিক্রমা মার্গদর্শন করে নিয়ে যাচ্ছেন এবং এই পরিক্রমার যে সমস্ত জায়গা দর্শনীয় সেই জায়গাগুলো উনি উন্নতি করছেন। ধন্যবাদ জানাই। সঙ্গে থাকেন। ভীষ্ম পঞ্চক ব্রত উপলক্ষে এই পঞ্চকোশী পরিক্রমা দিয়ে আমাদের ব্রত শুরু হচ্ছে। হরে কৃষ্ণ, সঙ্গে থাকেন। তারপরে তর্পণ, গঙ্গা ঘাটে তর্পণ, স্নান, তারপরে দুপুরে রয়েছে ভীষ্ম পঞ্চক ব্রতের প্রসাদ, প্রসাদও খাওয়াবো, সঙ্গে থাকবেন কিন্তু। হরে কৃষ্ণ। আমাদের কমলাপতি প্রভু, কমলাপতি প্রভু।
হরে কৃষ্ণ। আপনারা ভালো আছেন? আজকে আমরা উত্থান একাদশী, পবিত্র একাদশীর দিনে আমরা আজকে পঞ্চকোশী পরিক্রমা করছি। মহাপ্রভু প্রতি একাদশীতে এইভাবে তিনি পরিক্রমা করতেন। সেই জন্যে আমরা যেহেতু মহাপ্রভুর ভক্ত, সেই জন্য আমরা পরিক্রমা করছি। এই পরিক্রমা করলে কি লাভ? এই পরিক্রমার মাধ্যমে আমার সংসার পরিক্রমা সারা জীবনের মতো দূর হয়ে যায়। তাই আপনি মনে করতে পারেন যে আমি এই সুযোগ থেকে বঞ্চিত হলাম, সেই জন্য আমাদের নবদ্বীপ মণ্ডল পরিক্রমা আছে, আপনি ওইতে অংশগ্রহণ করে আপনার জীবনকে সার্থক করতে পারেন। আর দর্শনে পবিত্র করে এই তোমার গুণ, সাধুদের দর্শন করলে এও একটা লাভ, তাই না? সেই জন্য আপনারা চিন্তা করবেন না যে আমরা করতে পারলাম না, সেই জন্য ওরকম দুঃখ নেই। এখন আমরা মহাপ্রভুর ঠিক জন্মস্থানের কাছে চলে এসেছি। আপনারা মহাপ্রভুর জন্মস্থানও দেখতে পাবেন।
আপনাদেরকে ভিডিওর মাধ্যমে মহাপ্রভুর জন্মস্থান দেখাবে, দেখুন। আর আমার বড় সৌভাগ্য যে শ্রীশ্রীমৎ Bhakti Vijay Bhagavat মহারাজ অনেক সিনিয়র ভক্তের সঙ্গে আমি এই পরিক্রমা করার সুযোগ পেয়েছি। সেই জন্যে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এই সুযোগ গ্রহণ করতে গেলে আপনারা আমাদের নবদ্বীপ মণ্ডল পরিক্রমায় যুক্ত হন। তাহলে আমরা 7 দিন নবদ্বীপ মণ্ডল পরিক্রমা করি, আর এই পরিক্রমার মাধ্যমে আপনি খুব আনন্দ পাবেন। আর পরিক্রমা কবে কিভাবে শুরু হচ্ছে শ্রীমৎ Bhakti Vijay Bhagavat মহারাজের ফোন নম্বরে ফোন করলে আপনি জানতে পারবেন কবে থেকে শুরু হবে, কি আনবেন, কি করবেন, সব কিছু বলে দেবেন। এই সুযোগ আপনি গ্রহণ করতে পারবেন। মহারাজকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রশ্ন করতে পারেন, মহারাজ উত্তর দেবেন। আর আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকুন, তাহলে নবদ্বীপ মণ্ডল পরিক্রমাটাও আপনি, এই পঞ্চকোশী পরিক্রমাটাও আপনি দেখতে পাবেন এবং করতে পারবেন। ঠিক আছে, ভালো থাকুন, আনন্দে থাকুন। আর আমাদের সঙ্গে যদি যুক্ত থাকবেন তাহলে এই পরিক্রমার সমস্ত কৃপা আপনি লাভ করতে পারবেন বাড়িতে বসেই। সেজন্য এই সুযোগ থেকে আপনি বঞ্চিত হবেন না। এখন আমরা মহাপ্রভুর জন্মস্থানের দিকে চলে এসেছি। আপনি মহাপ্রভুর জন্মস্থান দর্শন করবেন। এখন শ্রীশ্রীমৎ Bhakti Vijay Bhagavat মহারাজের শ্রীমুখ থেকে আপনি আপনার জীবনকে সার্থক করার জন্য হরিকথা শ্রবণ করুন। হরি বল।
জয় কমলাপতি প্রভু কি জয়। তো এখন আর বেশি বলছি না, হাঁটার আনন্দ তো, এত আনন্দে হাঁটছি, আর বেশি কথা বলছি না। হাঁটতে হাঁটতে আমরা যোগপীঠ পৌঁছে গেছি। এই যোগপীঠকে ডান দিকে রেখে আমরা এগিয়ে যাব। অনেক জায়গায় যাব, অনেক জায়গায়, যেটা আমাদের জগৎগুরু প্রভু আপনাদের বলেছেন কোন কোন জায়গায় যাব। তো আমাদের পরিক্রমার ভক্তদেরকে দর্শন করুন, কত ভক্ত। হরে কৃষ্ণ, সবাই ভালো থাকেন।
মায়াপুর চন্দ্র ঘোর হরি, মায়াপুর চন্দ্র ঘোর হরি, গৌরা ঘোরা Gaura Hari.